আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কুল্লু নফর কেফাল হাল কয়েজ, আলহামদুলিল্লাহ নাবি কয়েজ ইনশাল্লাহ। কুল্লু নফর তামাম মিয়া মিয়া। Royal Saudi Naval Force wonderful experience. Our is Bangladesh fifty four years Royal Saudi Naval Force, Daudkandi পৌরসভা। আগে শুনেন, তারপরে জানেন, এরপরে লেখাপড়া করেন। স্কুলও লেখাপড়া করলেই লেখাপড়া হয় না, লেখাপড়া যারা করে এদের অনেক গ্যাপ আছে উপদেশ এদেশে। মাস্টার হইতে বুঝলেন, যত এভরিথিং আছে ডিউটি কারোই পারফেক্ট হইতেছে না। পারফেক্ট করতে হইলে আগে মানুষ চিনতে হইব। এখানে শিক্ষিত মূর্খ, মুখমাফি ব্যাককল, অজ্ঞাত লাশ, অজ্ঞাত মানুষ, অজ্ঞাত এভরিথিং দিয়া রাষ্ট্র চলবে না। অভিজ্ঞতা ওয়ান্ডারফুল, সচেতন থাকতে হইব। সচেতন ছাড়া কেউই লাভ হবে না। ম্যান is mortal, কথা থাকে মানুষ থাকে না। কি কথা থাকে মানুষ থাকে না। অনেকের অনেক গল্প শুনলাম। আমার এক সাব ইন্সপেক্টর বড় ভাই চাটখিলের, চাটখিল গেলাম নতুন, দেখি ওর ফ্যামিলির জায়গা সম্পত্তি নিয়ে একটু আলোচনা করলো। শোনার পরে আমি বললাম, ইন্সপেক্টর ভাই, আপনি আপনি না পুলিশ, তা আপনি এগুলি ফ্যামিলির? কয় Abdul Rahim ভাই, আপনি কিন্তু লাইনের লোক, আমিও লাইনের লোক। আমাদের দেশে এই রুলটা নাই, বুঝলেন? বাপচাচাকে বিচার করার কোনো ক্ষমতা নাই, জনপ্রতিনিধির বিচার করার কোনো ক্ষমতা নাই। জনপ্রতিনিধিরা বিচার করবো আমাদের, আমরা বিচার করবো তাগো। আমরা করলে গ্রামের কোনো জনপ্রতিনিধি আল্লাহ যে যেইভাবে ওই ডিফেন্সের লোক থাকুক, ছোট বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, পলিটেকনিক্যাল যতই থাকুক, বুঝলেন, সবাই গেলে কি আমরা তাগো তল্লা। তো এই তল্লা মূল্যা দিয়া দেশ চলতো না। গণতন্ত্রটা যা দেখতাছি চুয়ান্ন বছর মনে করেন যে মেম্বার, চেয়ারম্যান, কাউন্সিলর এসব বেদ্য, বেদ্যপ এই কারণে বেদ্যপ, বাসা কারণ কেউ বুঝতেছে না, যার যার ক্ষমতার বাসা হ্যাঁ হ্যাঁ বুঝে। এখানে কোনো ক্ষমতার মতো নাই, এখানে কোনো বাসা নাই, এখানে কোনো বাইলিগ, আওয়ামী লীগ, বিএনপি, এখানে কারোই স্থান নাই, ঠিক আছে? তো যে কথাটা বলতে চেয়েছিলাম, তো আইনের সংস্কার করতে হইব। এখানে সরকারি বেসরকারি যে যেভাবে আছে, আগে আমরা মানুষ ছিলেন, তারপরে ডিউটি করেন। আপনি মানুষ ছিলেন না, এক বেটি পনেরো বছর দেশ চালাইছে প্রধানমন্ত্রী, আটকা উড়াল দেয় মনে করেন যে আমাদের শ্রদ্ধেয় এই ডক্টর ইউনূস চালাইছে। হ্যাঁ কি বুঝবো, হ্যাঁ কি বুঝবো? ক্যান্টনমেন্টের একসাথে থাকলে গেলে ঝগড়াঝাটি কিছু বউ জামাই হয়, ঝগড়াঝাটি হয়। তো হ্যাঁ এসে উইরা ডক্টর ইউনূস স্যার পাইছে নোবেল পুরস্কার, ধন্যবাদ, নোবেল পুরস্কার পাইছে। হ্যাঁ হ্যাঁ পাইছে নোবেল পুরস্কার, কেউ পাইছে ইঞ্জিনিয়ার পুরস্কার, কেউ পাইছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, কেউ পাইছে এক একজন এক এক পদ পাইছে। তো এক এক পদ পাইলে কি সবাই কি আর সবটা বুঝে? অভিজ্ঞতা সবার সবটা থাকে না। আপনারা যে সমস্ত আইন আদালত করতেছেন, এখন আমি বর্তমানে ডক্টর ইউনূস স্যারের উদ্দেশ্যে কিছু কথা বলতেছি। আমি বলে কারণে যতটুকু আমার চোখ যায় বা যতটুকু আমার ক্ষমতা আছে বুঝানোর, আমি অতটুকুই বুঝাই। হ্যাঁ, তো যে সমস্ত আইন করতেছে ডক্টর ইউনূস স্যারে, বুঝলেন, এগুলি সব ওই ইসলামের বাহিরে, এগুলি সব ষড়যন্ত্র। পাঁচ আগস্টে আমাদের দেশে একটা স্বাধীনতার হঠাৎ যুদ্ধ ঘোষণা হইল, যুদ্ধ দেখলাম কিছু সাকসেসফুল হয়েছে, কিছু সাকসেসফুল হয় নাই, কিছু দরকার আছে, সবগুলা গুলো পারফেক্ট হয় নাই, ঠিক আছে? পারফেক্ট কেন হয় নাই? আসসালামু আলাইকুম। বিদ্যুৎ গাছ এখন আর পেলাম না, বুঝ জানি আর কি করছি, বিদ্যুৎ গাছ। আসসালামু আলাইকুম।